আসসালামু আলাইকুম, আমি লাভলি আক্তার চলে আসলাম খুব সুন্দর তিনটা মান্নাতের ড্রেস নিয়ে। এবার কিন্তু মান্নাত সেই সুন্দর সেই কোয়ালিটি সম্পন্ন ড্রেস আপনারা পেয়ে যাবেন ত্রিকন্যাতে। মান্নাত মানেই হচ্ছে একদম মন ভরানো, মন জাগানো, চোখ জুড়ানো একটা ড্রেস। অল ওভার কট পাইপিং দিয়ে ত্রিকন্যার নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি হয়ে গেছে। আপনারা কিন্তু চট জলদি করে নিয়ে নেবেন এই ড্রেসগুলা। নেক পোর্শনের ডিজাইনগুলো খুবই সুন্দর। হাতা থাকবে হচ্ছে ফুল এবং লং থাকবে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ। ড্রেসের সালোয়ারে থাকবে একটা করে পকেট, আর সালোয়ারের লং থাকবে হচ্ছে আঠাশ আটত্রিশ থেকে চল্লিশ। এই যে দেখেন, এই যে পকেট দেখাই দিতেছি। সালোয়ারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, এই যে একটু মানে ম্যাচিং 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 জামার কাপড় দিয়ে ম্যাচিং করে সুন্দর ডিজাইন করা থাকবে। থাকবে হচ্ছে হিপের কাছে প্রচুর জায়গা, যত হেলদি আপুরাই হন না কেন এই ড্রেসগুলো খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন। আপনাদের যারা মানে সরি আপনারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা ই করবেন, স্ক্রিনশট নেবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যার পেজে ইনবক্স করবেন। এই ড্রেসটা কিন্তু পুরো ড্রেসটাই কিন্তু এমব্রয়ডারি করা, মেশিনের মধ্যে সুন্দর এমব্রয়ডারি করা। এই যে দেখেন এমব্রয়ডারি গুলো দেখা যাচ্ছে, অল ওভার কট পাইপিং দিয়ে তৈরি করা এই ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের ত্রিকন্যায়। কালার দেখাবো তিনটা, সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ। চৌষট্টিটা জেলা থেকে আপু ভাইয়ারা সকলেই নিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু আমাদের শপে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। চট জলদি করে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, কারণ আমাদের এই সকল ড্রেসগুলা এতটাই ভালো যে বেশি দিন থাকে না। তাই আপুরা কালার কালার দেখেই আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা খুব সুন্দর একটা ক্রিম কালারের মধ্যে ফুল জামাটাই কিন্তু এমব্রয়ডারি করা। আর এই সালোয়ারগুলোর সাথে থাকবে একটা করে পকেট। পকেট মানেই হচ্ছে জিঙ্গালালা লাইফ, কারণ পকেট গরম মানেই হচ্ছে আপনার মন ভালো। যত পকেট গরম থাকবে তত আপনার মন ভালো থাকবে। মন ভালো রাখবেন বেশি বেশি করে, খালি খালি সংসারে রানবেন না, পোলাহান পালবেন না, বেশি বেশি করে মন ভালো থাকবে, সুস্থ থাকবেন, দেখবেন জীবনটা কত রঙিন। জীবন রঙিন রাখেন, শুধু রাইন্দা বাইরা বুঝছেন জীবনটা অন্ধকার বানাইন না, কারণ একটা সময় বিছনায় পড়লে কিন্তু কেউ দেখবো না, বুঝতে পারছেন? তাই নিজের ভালোটা আগে বুঝেন, অন্যের ভালো পরে। আর সুন্দর এই ত্রিকন্যার মান্নাতের ড্রেসগুলো নিয়ে নেবেন টাকা পকেটে জমাইয়া, বুঝতে পারছেন? অনলাইন অফলাইন সব জায়গার থেকেই আপনারা নিতে পারবেন। চৌষট্টিটা জেলা থেকে আপনারা আমাদের এই প্রোডাক্ট নিতে পারবেন অনলাইন এবং অফলাইনে। যারা অফলাইনে নেবেন তারা অবশ্যই আমাদের শপে চলে আসবেন, এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। এটা কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালারের, খুবই সুন্দর। এর সাথে থাকবে একটা সুন্দর পকেট। এই যে দেখেন একবার পকেট মানে কি, পকেট পকেট না থাকলে হবে না, শুধু ভাইয়া গো পকেট থাকবো তাহলে কি হয়, বোনদেরও পকেট থাকতো। পকেট হচ্ছে আমাদের শরীরটা গরম রাখে, বুঝছেন? টাকা না থাকলে খালি রানমু রানবার যায় ওখানে কমু যে শালান মরার বেটা রান দিই খালি, টাকা পয়সা একটা ওদের না জামা কিনে হারি না, কতগুলা ভিডিও দেখছি একটা জামা কিনাবেন। তাই বেশি বেশি করে ভাইয়ার পকেটে টুপ করে নিয়ে নিজের পকেটে রাখবেন, দেখবেন মনও ভালো পকেটে গরম। এই ছিল আমাদের আজকের তিনটা মান্নাতের ড্রেস, কালারফুল। যার যে কালারটা লাগবে সেই কালারটাই নিতে পারবেন। সাইজটা মেনশন করে দিবেন অবশ্যই। আমাদের ড্রেসের সাইজ থাকবে আটত্রিশ থেকে আটচল্লিশ, চৌষট্টিটা জেলা থেকে আপনারা নিতে পারবেন ড্রেসগুলা মন মতো। প্রবাসী ভাই ও বোনেরাও নিতে পারবেন। যার যেখান যারা যে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অনুরোধ করব বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফেসবুক পেজে ফলো দিয়ে সাথে থাকবেন, তাহলে প্রতিদিন নতুন নতুন আপডেট দেখতে পারবেন, স্টিল ছবি দেখতে পারবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু খুব সুন্দর সুন্দর ছবি দেওয়া থাকে, তাই আমাদের ফেসবুক পেজটা বেশি বেশি করে শেয়ার করবেন এবং ফলো করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।